আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি বিদ্যুৎ সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমার এই দেশের প্রতিটি মানুষ যেন দিনমজুর এবং মধ্যবিত্ত। হঠাৎ যদি সেই মানুষগুলি শুনতে পারে যে তার বিদ্যুৎ বিল তিন গুণ করা হয়েছে, তখন সেই মানুষটির দিশেহারা হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। সম্মানিত ভিউয়ার্স, তেমনই কিছু ঘটনা আজকে আমি আপনাদেরকে বর্ণনা দিতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, একটি গ্রাম রয়েছে, সেই গ্রামের প্রতিটি মানুষ যেন সরল সোজা। সেই প্রতিটি মানুষকে বিদ্যুৎ অফিস তাদেরকে কিভাবে ভোগান্তিতে ফেলেছে, কিভাবে তাদেরকে ভোগান্তি পাচ্ছে, সেই ভিডিওটি আপনারা দেখে আসুন।
একটা বিল যদি এক মাসের অত দিতে আই, এটা মানুষ বাঁচবো? বিল আছে তেত্রিশ হাজার একশো তিরিশ টাকা কয়ে গেছে। একটা ফ্যান, এক দুইটা বাতি,
ছাব্বিশ হাজার টাকা ঘরের বিল। এই যে ডাকাত, যেটি ডাকাত।
তেত্রিশ হাজার টাকা বিল করতে দেন, আমরা একটা গরিব মানুষ হইয়া।
আমার অনেক কষ্ট বাবা, আমার বড় ছেলেটা মারা গেছে আজকে মতো আট ন মাস হচ্ছে। আমি এই পাগলের মতন একদিন যখন আই আরেকদিন আই না, এইভাবে চলি। এই যে তারা কারেন্ট বিলের এটা করছে, আমি কি করাম? আমি অফিস পর্যন্ত চিনি না, কিচ্ছু চিনি না, আমি কি করাম এটা?
আমরা ডেলি আসি, আই দিই এই মধ্যে সদ্য যদি ফ্যান ঘুরে তাই আমরা বন্ধ করে দিই, কারণ দোয়াইয়ে এই কারণে ফ্যান আমরা চালাই না, দিতে দিই না। এই আমরা ওই একটা লাইট চালায় তারা, এই দুই বরাবরই আয়ে দশটা এগারোটার সময় এই কয়টা ভাত ফাঁক করে, এক খুব হলে দুই আড়াই কেজি ছেলের ভাত সকালে ফাঁক করে, এই দুপুরে আবার এই অবস্থা, এই অবস্থায় তা করে চলে। কিন্তু এত বিল অর্ডার এটা সম্ভব।
অনেক এরা কিছু কইতে গেলে দেখবেন কত নেতা বেতা এ বয়ে থাকবেন যে মিশা কথা কয়। একটা দুইটা বাতি, দুইটা বাতি, এক ফ্যান একটা না, ফ্যান ফ্যান একটা চালাক চারি না থাকে, ফ্যান একটা দুইটা বাতি, এর ভিতরে এত এতটা বিল এবারে নাই ফ্রিজ।
আগে এই একশো দেড়শো হয়েছে, ওখানে এমন হয়েছে, ওখানে হঠাৎ করে বিল আছে, ওখানে তো আঙ্গর মাথা নষ্ট। ওখানে আমরা এই যে কই বিদ্যুৎ বিল কই দে না দেয় তা আমরা বুঝেও নয়, তেন দৌড়ে দৌড়ে করতে পারি। ওখানে কি করার দরকার আমরা কই কি করতাম? ওখানে ঠিক করা মহনে তারা ঠিক করে দিতেছে। পরিষ্কার কথা, একশো এক হাজার টাকা ব্যস্ত সারাদিনে। পরে ওখানে ওখানে এটা ধরে ধরে থাকতাম না, আমরা বুঝি না, আমরা লেখাপড়া না।
কারেন্ট বিলে কাগজ জোন দেয়া থেকে গেছে, পরে উনি আমার না আইছে, আর পরে আমার লগে দোকানদারি করে ও না না লাগে, পরে দেখছি দেখছি পরে জোন কইছি না না ছাব্বিশ হাজার অতটি আইছে। পরে আমার বয়স হয়েছে, কয় কি কও এক দেড়শো টাকা বিলে তুই ছাব্বিশ হাজার টি, আমি কই হ। পরে লগে আরেক দোকানদার আসিন, পরে আমি ডাক দিছি, কই চাই এই দেখুন যে বিলটা কত, পরে হ্যাঁ অতটি কইছে। পরে দৌড় ফেরে গেছে কারেন্টের লোকেরে, পরে কারেন্টের লোকের জন জিগাইছে, পরে কয় আমার লগের মিটারের বিল আইছে। লগের মিটার বিল আইছে, সেই মিটার দুই বছর ধরে বন্ধ, তখন বিল আইব কিবা, আর ওনার নামে আইতো কে। পরে দুই দিন আগেও আইসিন, দেয়া আইসে পরে কয়টা অফিসে দিত, মানে এই লোকে অফিসে চিনে।
আসলে আমি আপনাদের মাধ্যমে যেটা জানতে পারলাম এবং দেখলাম যে তিরিশ ইউনিট ইউনিট ব্যবহৃত বিল হয়েছে তিরিশ, কিন্তু এখানে তাদের বিল করছে ছাব্বিশ হাজার উপরে, ছাব্বিশ হাজার টাকার উপরে। এটা আসলে কথা বলার কি আছে, আপনার যারা বিল করে, বিলিং ম্যান যারা, অবশ্যই তাদের এটা সচেতনতার অভাব, সচেতনমূলক এটা কাজটা করে ফেলছে আমার মনে হয়। অবশ্যই এটা সচেতন হওয়া উচিত। আর সে একজন সহজ সরল মানুষ, এই ধরনের সহজ সরল মানুষ যে কোথায় যাবে, এই কাগজ নিয়ে কোথায় যাবে, তারা একটা হয়রানি হবে। ভুলটা তারা করছে, মাসুলটা দিতে হবে এই সহজ সরল মানুষের। এ থেকে অবশ্যই আমাদের বের হয়ে আসা উচিত।
সম্মানিত ভিউয়ার্স, কি বুঝেছেন আপনারা আর কি দেখেছেন? আমরা মানুষ এরকমই হয়েছি যে অন্যের বিপদে আমরা কোনোদিন পাশে এসে দাঁড়াই না। সেজন্য একদিন ঠিকই তাদের মতো বিপদে আমাদের পড়তে হয়। এর জন্য আজকে আমি আপনাদেরকে একটি কথা বলবো, আমার ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে ভাইরাল করবেন, যেন বিদ্যুৎ অফিসের এই বিষয়গুলো কোনো না কোনো দায়িত্বশীল মানুষের এখানে যেন উপস্থিত হয়ে যায়। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আপনারা চাইলে এই ভিডিওটি ভাইরাল করে দেওয়া সম্ভব। শুধু আপনাদের ভরসায় আমি ভিডিও করতে চাই, আপনাদের ভরসায় আমি ভিডিও করতে চাচ্ছি। তো অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দায়িত্বশীলদের কাছে পৌঁছে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখুন এই ভিডিওর মাধ্যমে যে কথাগুলো আপনারা শুনেছেন, এখানে একটি মানুষের এক মুঠো ভাত আহার জুটাইতে দিনের পর দিন পরিশ্রম করতে হয়, দিনের পর দিন জমিতে কাজ করতে হয়, চায়ের দোকানদারি করতে হয়, বিভিন্ন রকম পরিশ্রমিক কাজ করতে হয়। তারপরে কোন রকম এক মুঠো ভাত এবং তিন বেলা খাবারের মতো প্রয়োজন মিটাইতে পারে। তো মাস গেলে সেই মানুষগুলো যদি শুনে যে তাদের বিদ্যুৎ বিল হয়েছে ত্রিশ হাজার, তেত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এরকম যদি হয়ে থাকে, আপনারা হয়তো মনে করতে পারেন যে কথাগুলো আসলেই অবিশ্বাস্য। ভিডিওটি দেখিয়েই তারপরে আমি আপনাদের সেই কথাগুলোর বর্ণনা দিতেছি। সম্মানিত ভিউয়ার্স, শুধুমাত্র এই মানুষগুলো বিদ্যুতের বিলের ভোগান্তিতে পড়েছে তা কিন্তু নয়, আমি নিজেও কিন্তু সেই বিদ্যুতের বিলের ভোগান্তিতে পড়েছিলাম। আমার সর্বমোট বিল ছিল আপনার এক হাজার অথবা নয়শো টাকা, সেই বিলকে ডাবল করে আমার কাছ থেকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা নেওয়া হয়েছিল। তারপরে অনেক ভোগান্তির পরে সেই অফিসে যখন যাওয়া হয় তখন মানুষদেরকে বলে বিল দিয়ে দেন, পরে এটা আমরা একটা যাচাই বাছাই করব। এবং সেখানে বিদ্যুৎ অফিসে মানুষকে কোনো পাত্তাই দেয় না। মানুষ যে একটু সেবা নিবে তাদের কাছ থেকে কোনো কোনো ধরনের পাত্তাই দেয় না। সেখানেও বসা থাকে কিছু নারী, পুরুষ না, যে পুরুষদের সাথে একটু কথা বলবো, তারা একটা সমাধান দেওয়ার চেষ্টা করবে। কোনো পুরুষ সেখানে খুব অল্প, নারী সংখ্যকেই বিদ্যুৎ অফিসে কাজ করা হয় বেশি, তাদের সাথে কথা বলার কোনো সুযোগ থাকে না। তো এইভাবে আমার দেশের সাধারণ মানুষ, দরিদ্র মানুষ কতদিন যন্ত্রণা ভোগ করবে এটা হয়তো জানি না। বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে বিদ্যুৎ বিল ডাবল করে নেওয়া হচ্ছে, বিদ্যুৎ বিল একটার পরিবর্তে আরেকটার লেখা হচ্ছে, এটার কোনো সমাধান নাই। ইউনিট ব্যবহার করলে এটার বিল দিতেই হয়, তাছাড়া কোনো ধরনের সমাধান তারা দিবেই না, কোনো ধরনের সমাধান হয় না। বিল যদি আপনার এক লাখ টাকাও আসে, তারপরে বিদ্যুৎ বিল পরিশোধ করতেই হবে, এর বাইরে তারা কোনো সমাধানে যায় না। কারণ আমি নিজে দেখেছি তো, আমি নিজে সেই ভোগান্তিতে পড়েছিলাম। আজকে এই ভিডিওটা আমি আপনাদের মাধ্যমে তুলে দিলাম। ভিডিওটি সকলকে শেয়ার করে এরকম বিদ্যুৎ অফিসের ব্যাপারে সকলেই সতর্ক হন এবং প্রতিটি মানুষ দায়িত্ববান হয়ে সকলেই প্রতিবাদ করুন। তা না হলে আমাদের বেঁচে থাকার উপায় নাই। আমরা মাসে কামাই করি কত টাকা আর বিদ্যুৎ বিল দিব কত টাকা। আমাদের এই বাংলাদেশ মধ্যবিত্ত একটি দেশ। তো সকলেই প্রতিবাদ করুন, ভিডিওটি শেয়ার করে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।